আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি, যার আলোকে ভাবলাম যে আরেকটি ভিডিও আপনাদের জন্য করা অত্যাবশ্যকীয়। মন খারাপের দিন শেষে ভালোর একটা সূচনা যেন শুরু হয়, তেমন একটি হেডলাইন আমরা কিছুক্ষণ আগে পেলাম। সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ঢাকা শহরের একটি হোটেলে একটি সেমিনারে তিনি বক্তব্য দিয়েছেন, ব্যাংকিং এবং কোম্পানি আইনে আসছে ব্যাপক পরিবর্তন। কিন্তু এই নিউজটির কোনো ব্যাখ্যা এখানে লেখা হয়নি, জাস্ট শুধু এতটুকু কথা আমরা পত্রপত্রিকার মাধ্যমে পাচ্ছি যে ব্যাংকিং এবং কোম্পানি আইনে আসছে ব্যাপক পরিবর্তন। বাট আমরা এমনি অন্যান্য যেমন পোর্টাল বা বিভিন্ন গ্রুপ এবং ইউটিউবে আমরা যেসব পেয়েছি সেসবের মধ্যে থেকে বিভিন্ন রকমের গসিপ আসতেছে, বিভিন্ন রকম কথা আসতেছে যে পরিচালকদের একটি কত পার্সেন্ট শেয়ার হোল্ডার হতে হবে, কত ধরে রাখতে হবে, বাইব্যাক আইন সহ পাশাপাশি বিভিন্ন রকমের গসিপ আমরা পাচ্ছি। বাট যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলেছেন যে কোম্পানি আইন এবং ব্যাংকিংয়ের বেশ কিছু চমকপ্রদ পরিবর্তন আসছে খুব শীঘ্রই, যেটা বিএসইসি টাস্ক ফোর্স সুপারিশ করেছেন এবং সরকারের নীতি নির্ধারক যারা রয়েছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর রয়েছেন, অর্থ উপদেষ্টা, পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে যেসব একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার প্রেক্ষিতে এই ধরনের একটি চমকপ্রদ সিদ্ধান্ত আসছে, যেটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর উল্লেখ করেছে, কিন্তু বিস্তারিত এটা আমরা জানতে পারি নাই। সো ব্যাংকিং আইন যেসব পরিবর্তন হচ্ছে সেটা অবশ্যই বিনিয়োগ বান্ধব হবে, বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা রক্ষা করার জন্য এই প্রস্তাবগুলো আসবে। এবং আজকে আমরা আলোচনা করব টপ 5 মাছের নাম বলবো, যে মাছগুলোকে আপনার একটু শুটকি বানায় রাখবেন, হ্যাঁ, বা চেষ্টা করবেন যদি আপনার সিদ্ধান্ত নিয়ে আপনার কিনে থাকেন বা কিনবেন, বা যদি মনে করেন যেটা আপনার জন্য বেস্ট, তাহলেই আপনি এসব কিনে শুটকি বানায় রাখবেন। শুকনা অর্থাৎ শুটকি মাছ একটা সময় আপনার খুব ভালো একটা স্বাদ দিবে, একটু মজা পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটি কোম্পানি, চীনা কোম্পানি অধিগ্রহণে করার একটা প্রস্তাবনা এসেছে, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং 5টি মাছের মধ্যে আলোচনা করব। তাকে যদি আমি একটি গল্প আকারে বলি। আরেকটি কথা, যেমন সিটি ব্যাংক তার লভ্যাংশ প্রদান করেছে, তার 12.5% ক্যাশ এবং 12.5% বোনাস ইস্যু করেছে। আরেকটি যে নিউজটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একটু এভাবে যদি বলি যে রহিম এবং মালেক দুটি জাহাজ চায়না থেকে ছোট মাছ নিয়ে এসেছে, যেগুলো আইসক্রিম দিয়ে ঢাকা ছিল। আশা করি বুঝতে পেরেছেন যে আমি কোন 5টি কোম্পানির নাম বলেছি, এবং শেষে আমরা কোম্পানির নামগুলো খুব আলাদাভাবে বলে দেবো। দয়া করে এটা আপনারা কেউ ভুল বুঝবেন না, কারণ আমার চ্যানেলের প্রতি অনেক রকম রিপোর্ট হচ্ছে। আমি মানে যে কোনো সময় আমার এই চ্যানেলটা বন্ধ করে দিতে পারে, এরকম একটা আমি ওয়ার্নিংয়ে আছি। 90 দিন আমি আপনাদের সাথে আর যোগাযোগ রাখতে পারবো না, যার কারণে অনুরোধ করেছি যে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা আমরা নতুন চ্যানেল, যদি কোনো কারণে এই চ্যানেল বন্ধ হয়ে যায় দয়া করে সেই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন। সেই জন্য আমি সবটা ভিডিও আমি সেখানেও আপলোড করছি। সো এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যেন এই পরিবার থেকে যেন আমরা বিচ্ছিন্ন না হই। সো আমরা আলোচনার এই জায়গায় এসে আমরা একটি সুদূর প্রসারী কথা, আরেকটি কথা পেয়েছি, যে সমস্ত কোম্পানির অর্ডারগুলো ভারতের থেকে ক্যান্সেল হয়ে আসছে সেগুলো কিছু বাংলাদেশে আসতেছে এবং কিছু পাকিস্তান, শ্রীলঙ্কা বা ভিয়েতনামে যাচ্ছে, এবং কিছু চীনা কোম্পানির অর্ডার বাংলাদেশে আসতেছে টেক্সটাইল সেক্টরে। আমরা যদিও বেশ গভীর প্রত্যাশার মধ্যে ছিলাম যে এই শুল্ক নীতির কারণে টেক্সটাইল সেক্টরটা ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়াবে, কোনো রকমভাবেই তার প্রভাব কিন্তু আমরা দেখতে পাইনি। কারণ আমরা এই যে বলেছি এবং আমরা সবসময় যেটা বলে থাকি যে বাংলাদেশে এটা গুজব নির্ভর উপরে চলে, পাশাপাশি কিছু বড় ইনভেস্টর যারা রয়েছেন, যারা বাজারকে কন্ট্রোল করে, তারা কিন্তু এই অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট মাছ হস্তান্তর করে এক অ্যাকাউন্ট থেকে মাছ আর এক অ্যাকাউন্টে নিয়ে যায়, যার কারণে ইচ্ছা করে তারা দরপতন হলে বাজারকে ড্রপ করায় এবং পরবর্তীতে তারা সেই মাছগুলো ধরে নিয়ে তারা শুটকি বানিয়ে রাখে এবং কাঙ্ক্ষিত সময় যখন আসে সেই শুটকিগুলো তারা তখন বিক্রি করে দেয়। সো যাই হোক, আলোচনা খুব ছোট করব। আমি সেই পাঁচটি মাছের নাম বলি, যে দুটি জাহাজের কথা বলেছিলাম, বিএসসি এবং আইসক্রিম লাভেলো এবং মালেক স্পিনিং, জেমিনিসি এবং মিথুন নিটিং। পাঁচটি মাছের নাম আবারও আপনাকে বলছি, বিএসসি, লাভেলো মাছ, মালেক স্পিনিং, জেমিনিসি এবং মিথুন নিটিং। এই পাঁচটি মাছের দিকে আপনারা সুযোগ রাখবেন, চেক রাখবেন এবং আপনাদের সিদ্ধান্ত নিয়ে আপনারা কাজে লাগাবেন। সকলের জন্য শুভকামনা রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।